নমস্কার, আমাদের আলোচনা চলছে রাহু এবং কেতু মহারাজকে নিয়ে। এই দুই গ্রহের কার্যকারিতা যদি আমরা সঠিকভাবে বুঝে যাই, আমাদের জন্মকুণ্ডলীর অনেক গোপন রহস্য আমাদের চোখের সামনে চলে আসবে। আমাদের জীবনকে যদি একটা খেলার মাঠ ভাবি, রাহু এবং কেতু হলো সেই মাঠের দুদিকে দুই গোলপোস্ট, মাঝখানে সাতটা গ্রহ আমাদের এই জীবনরূপ খেলার মাঠের বিভিন্ন প্রান্তে খেলে যাচ্ছে। দুই গোলপোস্টের একদিকে রয়েছে যুক্তি অর্থাৎ অ্যাটাচমেন্ট, অন্যদিকে রয়েছে মুক্তি অর্থাৎ ডিটাচমেন্ট। কোনটা ভালো খারাপ তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের নেই। ঈশ্বর আমাদের একটা হরস্কোপ দিয়ে পাঠিয়েছে, অবশ্যই তার নির্দিষ্ট কোনো পূর্ব পরিকল্পনা রয়েছে। আমাদের কাজ হলো ঈশ্বরের সেই ইঙ্গিতকে বোঝা এবং সেই হিসাবে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনাকে স্থির করা। রাহু এবং কেতুর সাথে বিভিন্ন গ্রহের সম্বন্ধ বা যোগ নিয়ে যদি আলোচনা করতে হয়, প্রথমেই চলে আসবে বৃহস্পতির সাথে রাহু বা কেতুর যোগ, অর্থাৎ বৃহস্পতি রাহুর যোগ বা বৃহস্পতি কেতুর যোগ। এই দুই যোগই সাধারণ মানুষের কাছে খুব আতঙ্কের, কিন্তু আমরা এই দুই যোগকে আজকে নতুনভাবে চিনব এবং আপাত দৃষ্টিতে নেগেটিভ দেখতে লাগা এই দুই যোগ থেকে নিজেদের মাইন্ডসেট এবং কর্মের ধরনের পরিবর্তনের মাধ্যমে শুধুমাত্র পজিটিভ না, ঈশ্বরীয় কৃপার মাধ্যমে জীবনের মধ্যে অভাবনীয় একটা পরিবর্তন আনার চেষ্টা করব। সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কিভাবে এই দুই যোগকে ব্যবহার করবেন তার উপরই আপনাদের ভবিষ্যৎ নির্ভর করবে, ভালো না খারাপ ফল আপনারা পাবেন। প্রথমে একটু ক্যালকুলেটিভ পার্টে চলে আসি। যখনই দুই গ্রহের কারকত্বের মাধ্যমে দুই গ্রহের যোগ নিয়ে আলোচনা করা হয়, তখনই আপনা আমরা ভৃগু নন্দীনারীর ফর্মুলাকে অ্যাপ্লাই করি। এই নিয়ম অনুসারে বলা হয়, কোনো গ্রহের ত্রিকোণে অর্থাৎ প্রথমভাবে, পঞ্চমভাবে বা নবমভাবে যে যে গ্রহ অবস্থান করে তারা পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত, কারণ তাদের মধ্যে তত্ত্বগত বা এলিমেন্টারি একটা সাদৃশ্য রয়েছে। যেমন ধরুন আপনার হরস্কোপে যে কোনো জায়গাতেই বৃহস্পতি থাকতে পারে। আমি উদাহরণ হিসাবে ধরছি বৃহস্পতি এইখানে রয়েছে। দেখুন বৃহস্পতির সাথে অর্থাৎ ফার্স্ট হাউসে যদি রাহু থাকে, বৃহস্পতি থেকে আর এক ত্রিকোণে অর্থাৎ পঞ্চম ভাবেতে যদি রাহু থাকে, অথবা বৃহস্পতি থেকে আর এক ত্রিকোণে নবম ভাবেতে যদি রাহু অবস্থান করে, আপনার হরস্কোপের মধ্যে বৃহস্পতি রাহুর যোগ তৈরি হচ্ছে। ঠিক একই রকমভাবে বৃহস্পতি থেকে তিনটে ত্রিকোণ অর্থাৎ প্রথম, পঞ্চম এবং নবম ভাবের মধ্যে যে কোনো একটা ভাবে যদি কেতু মহারাজ অবস্থান করে তাহলে আপনার হরস্কোপের মধ্যে বৃহস্পতি কেতুর যোগ তৈরি হচ্ছে। এখন এই বৃহস্পতি রাহুর যোগকে নেগেটিভ যোগ বলা হয়। অনেকে একে গুরুচণ্ডাল যোগও বলেন। তার কারণ হলো বৃহস্পতি হলো জীব কারক গ্রহ, আমাদের সেলফ অর্থাৎ নিজের সম্পর্কে বলে, আর রাহু হলো বিরোধ, অবরোধ, বিপত্তির কারক। বৃহস্পতি আবার ধর্ম, ভাগ্যেরও কারক। তাই এই বৃহস্পতি রাহুর যোগ থাকলে বলা হয় এরা ধর্মের বিরুদ্ধে যাবে বা ধর্মের বিপরীতে চলে যাবে, ভাগ্য বিপর্যয়ও ঘটবে। কিন্তু রাহু শুধুমাত্র বিরোধ, অবরোধ, বিপত্তি, পয়জন, অ্যাডিকশানের কারক না, রাহুর ডোমেন অনেক বড়। রাহুর পজিটিভ কারকত্বের মধ্যে অত্যাধিক অবজারভেশন পাওয়ার অর্থাৎ পর্যবেক্ষণ শক্তি, এক্সপ্রেসিভনেস, ব্যক্ত করা বা পরিবেশন করার ক্ষমতা, ম্যাটেরিয়ালিস্টিক সাকসেস, বস্তুগত সাফল্য, হিউজ এক্সপ্যানশন, এক্সট্রিম প্রসপারিটি অর্থাৎ বিশাল প্রসার, বিস্তার, ফরেন ল্যান্ড বা বিদেশ বা অন্য কালচারে গিয়ে সাকসেস, শ্যাডো রিলেটেড কাজ যেমন ক্যামেরা, সিনেমা, মিডিয়াতে সাকসেস, অনলাইন যে কোনো কাজ যেমন ডেটা বা মডার্ন টেকনোলজির উপরে কাজ বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত কাজে সাকসেস দেয় রাহু। আর এই সমস্ত কাজের সাথে এবার আপনি একসাথে যোগ করতে করতে চলে যান। তাই বৃহস্পতি রাহুর যোগ থাকলে আপনি যদি নিজের অবজারভেশন পাওয়ারকে বাড়াতে থাকেন, জীবনে বড় কিছু সাফল্য আপনার জন্য ওয়েট করছে। যেমন ধরুন কোনো টিচার বা গুরুকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, ওয়াচ করছেন তাকে, সে কিভাবে কথা বলে, তার অ্যানালিসিস করার ক্ষমতা বা অ্যানালিসিস কিভাবে করে থাকে সে, তার স্টাইলকে আপনি পর্যবেক্ষণ করছেন বা অবজার্ভ করছেন। দেখতে দেখতে কিছুদিন বাদে হুবহু তার মতো আপনি অ্যাক্ট করতে থাকবেন। এটাই হলো বৃহস্পতি রাহুর যোগের পাওয়ার। আপনার চিন্তা ভাবনার মধ্যে একটা পরিবর্তন এনে আপনি বড় কোনো সাকসেস জীবনে পেতে পারেন। আপনি যদি রাহুর মতো বড় চিন্তা, বড় গোল, লক্ষ্য, এক্সট্রিম ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার ডিজায়ার রাখেন জীবনে, দেখবেন বৃহস্পতির সাহায্য অর্থাৎ ভাগ্যের সাহায্য আপনি পেতে থাকবেন। বৃহস্পতি রাহুর যোগ থাকলে এক্সপ্রেসিভনেস দেয়, অর্থাৎ অভিব্যক্তি করার ক্ষমতা এদের মধ্যে খুব বেশি থাকে। এদের কাছে সবথেকে টাফ হলো এক জায়গায় বসে চোখ বন্ধ করে মেডিটেশন করা বা ধ্যান করা, কারণ এটা হলো বৃহস্পতি কেতুর সহজাত ক্ষমতা। কিন্তু বৃহস্পতি রাহুর যোগ থাকলে আপনি এক্সপ্রেসিভ ওয়েতে ঈশ্বরের ভক্তি করতে পারেন এবং তার মাধ্যমেই আপনি আপনার মনে আনন্দ শান্তি পাবেন। আপনারা ইসকন টেম্পলে দেখবেন যে ভক্তরা নাচ গান বাদ্যযন্ত্র পরিবেশন করে এক্সপ্রেসিভ ওয়েতে জোরে জোরে ঈশ্বরের নাম গান ভজন কীর্তন করছে। এটা হলো এক্সপ্রেসিভ ওয়েতে ঈশ্বরের ভক্তি। এর দ্বারাই এরা মনের মধ্যে শান্তি আনন্দ খুঁজে বেড়ায়। এই বৃহস্পতি রাহুর যোগ থাকলে দেখবেন যে ফিফটি পার্সেন্ট মানুষ ভালো আছে, আবার ফিফটি পার্সেন্ট মানুষ দেখবেন খুব খারাপ অবস্থায় রয়েছে। যখনই এরকম দুটো গ্রহের মধ্যে যোগ তৈরি হয়, একে অপরের গুণ বিনিময় করে। জো তেরা হে ও মেরা হে, জো মেরা হে ও তেরা হে, অর্থাৎ বৃহস্পতির গুণ চলে যাবে এক্ষেত্রে রাহুর কাছে, আর রাহুর গুণ চলে যাবে বৃহস্পতির কাছে। এরকম ক্ষেত্রে আপনি যদি রাহুর পিছনে দৌড়ান, অর্থাৎ অবজারভেশন পাওয়ার বাড়ান, এক্সপ্রেসিভনেস বাড়ান, বড় চিন্তা, বড় গোল, হিউজ এক্সপ্যানশন, এক্সট্রিম বস্তুগত সুখের পিছনে দৌড়ান, আপনি কিন্তু বৃহস্পতি অর্থাৎ ভাগ্য, জ্ঞান, ধর্ম, শান্তি লাভ করবেন। তাই বৃহস্পতি রাহুর যোগ থাকলে আপনার মধ্যে যদি ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার অর্থাৎ বস্তুগত সুখ লাভের ইচ্ছা থাকে, তা কিন্তু খারাপ না। কারণ এই ম্যাটেরিয়ালিস্টিক সাকসেসের পরই আপনি সঠিক জ্ঞান এবং উইজডম লাভ করবেন। এছাড়াও বৃহস্পতি রাহুর যোগ থাকলে বিদেশ, অন্য কালচার বা অন্য জায়গায় গিয়ে আপনার সাফল্য লাভ আপনার জন্য লুকিয়ে রয়েছে। আপনার মধ্যে মিডিয়াতে গেলে আপনি সাফল্য লাভ করতে পারেন, ক্যামেরা, সিনেমা জগতে গেলে আপনার সাফল্য লাভ আপনার জীবনে হতে পারে, কিংবা ডেটা, মডার্ন টেকনোলজির উপরে যদি আপনি কাজ করেন তাহলেও আপনার জীবনে আপনি সাফল্য লাভ করতে পারেন। এবং কাদের জন্য এই বৃহস্পতি রাহুর যোগ খারাপভাবে অ্যাক্ট করে?
যারা দেখবেন সারাক্ষণ জ্ঞান, আধ্যাত্ম, মেডিটেশান, সৎসঙ্গের সাথে যুক্ত, বলছেন বিষয় সম্পত্তির প্রতি কোনো টান মোহ আমাদের মধ্যে নেই। কি বিচিত্র এই যোগ দেখুন। সাধারণত এই সমস্ত মানুষদের আমরা পিওর সোল বলে থাকি, কিন্তু বৃহস্পতি রাহু যোগ যদি আপনার হরস্কোপে থাকে, এই পিওর সোলের মানুষরাই জ্যোতিষীদের কাছে এসে বলতে থাকেন সারাক্ষণ তো আমরা ধর্ম, আধ্যাত্ম, রিচুয়ালস সমস্ত রীতিনীতি মেনে চলছি, তাও জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা পিছু ছাড়ছে না। তার কারণ হলো আপনার হরস্কোপে বৃহস্পতি রাহুর যোগ রয়েছে, আপনি বৃহস্পতিকে ট্রিগার করছেন, জাগ্রত হয়ে যাচ্ছে রাহু, অর্থাৎ স্ট্রাগল, বাধা আর বিরোধ। এই যোগকে ব্যবহার করার উপরেই আপনার ভাগ্যটা পুরোপুরি নির্ভর করবে এবং এই যোগকে কিভাবে ব্যবহার করবেন তা সম্পূর্ণ আপনার ফ্রি will বা ব্যক্তিগত নির্ণয় ইচ্ছার উপরে নির্ভর করছে। এইবারে চলে আসছি বৃহস্পতি কেতুর যোগকে। বৃহস্পতি কেতুর যোগকে অনেকে ধর্মধ্বজা যোগও বলে থাকে। নর্মালি বৃহস্পতির কেতুর যোগযুক্ত মানুষরা সরল, সাদাসিধে, স্পিরিচুয়াল মাইন্ডেড হয়ে থাকে। এদের মধ্যে একটা ডিভাইন গ্রেস থাকে, অর্থাৎ ঈশ্বরীয় কৃপা থাকে। মন থেকে কারোর জন্য কিছু চাইলে বা কাউকে আশীর্বাদ করলে তা ফলপ্রসূ হয়ে যায়। এদেরকে ব্লেসড সোল বলা হয়। প্রকৃতির কৃপা এদের মধ্যে থাকে, কারণ কেতু হলো প্রকৃতিই আর বৃহস্পতি হলো ঈশ্বরীয় কৃপা। এই বৃহস্পতি কেতুর যোগ থাকলেও দেখবেন ফিফটি পার্সেন্ট মানুষ খুব ভালো রয়েছে, আবার ফিফটি পার্সেন্ট মানুষ খুব খারাপ অবস্থায় দিন কাটাচ্ছেন। তার কারণ মূলত দুটো। বৃহস্পতি কেতুর যোগ থাকলে আপনাকে স্পিরিচুয়াল মাইন্ডেড বা আধ্যাত্মিক হতে হবে এবং এই মাইন্ডসেট নিয়েই আপনাকে এগোতে হবে, তবেই আপনি সাফল্য পাবেন। আর আপনার মধ্যে একটা let go attitude রাখতে হবে, ক্ষমা ছেড়ে দেওয়ার গুণ, ফরগিভনেস রাখতে হবে। কোনো বিষয়ের প্রতি অত্যাধিক স্টিক হয়ে থাকা বা পজেসিভনেস যদি আপনার মধ্যে চলে আসে, তাহলে বৃহস্পতি কেতুর যোগ কিন্তু খুব ভয়ানক ফল আপনাকে দিতে পারে। অত্যাধিক পজিটিভনেস চলে আসা, তীব্র কামনা বাসনা বা আনকন্ট্রোল ডিজায়ার যদি আপনার মধ্যে চলে আসে, আপনার জীবনে ব্লকেজ আসতে থাকবে এবং কাজ সব আটকে আটকে যাবে।
এই যোগ সম্পর্কে বলা হয়, অর্থাৎ বৃহস্পতি কেতুর যোগ সম্পর্কে বলা হয়, এরা যতক্ষণ না চোখের জল ফেলে বা এদের চোখের জল যতক্ষণ না পড়ে ততক্ষণ এদের ভাগ্য সহায় হয় না। যখন আশা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে, পাওয়ার আর কোনো ইচ্ছা নেই, অর্থাৎ কেতু ইউজের মধ্যে চলে আসছে, তখন এই বৃহস্পতি জাগ্রত হয়ে যাবে, অর্থাৎ আপনার জীবনে সৌভাগ্য আসতে থাকবে। এই যোগ যদি থাকে তাহলে প্রাপ্তির ইচ্ছা নিয়ে কাজ করলে সৌভাগ্য কোনো মতেই আসবে না। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ নিয়ে আপনাকে কাজ করতে হবে। ঈশ্বর যা ভালো বুঝবেন তাই করবেন। এই অ্যাটিটিউড বা এই মেন্টালিটি যদি আপনার মধ্যে ডেভেলপ করে, হান্ড্রেড পারসেন্ট এই বৃহস্পতি কেতুর যোগ থেকে আপনার প্রাপ্তি এবং সৌভাগ্য আসতে চলেছে। নমস্কার।